আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই খুবই ভালো আছো। তোমরা জানো যে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী, বিগত বছরের প্রশ্ন অনুযায়ী তোমাদের পটেনশিয়াল এক্সাম হচ্ছে, যেখানে আমরা পটেনশিয়াল ঢাবিয়ান এক্সাম দেখেছি, তার সলভ ক্লাস দেখেছি, আমাদের বিইউপির পরীক্ষা দেখেছি, সলভ ক্লাস দেখেছি। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি এবং ডি ইউনিটের অনুরূপ কিন্তু একটা পরীক্ষাও তোমাদের হয়েছে। আজকের ক্লাসে আমরা পটেনশিয়াল চবিয়ানের বি ও ডি ইউনিটের যে পরীক্ষা হয়েছিল সেটার বাংলা অংশের সমাধান দেখব, যে সবগুলো প্রশ্নের উত্তর কেন হলো, কিভাবে হলো, সে বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করব। তো আমরা একটু দেখি যে আসলে এই সময় ফেসবুকে আমাদের সাথে কেউ আছে কি না। এখনই শুরু করব। আমাদের পটেনশিয়াল চবিয়ান আমরা প্রথম শুরু করব ডি ইউনিট দিয়ে। ডি ইউনিটের আমাদের যে প্রথম প্রশ্ন ছিল, নিম্নরেখ কোন শব্দে করণ কারকে শূন্য বিভক্তি ব্যবহৃত হয়েছে। আমরা যখন প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ ক্লাস করেছিলাম চবির, তখন কিন্তু আমরা দেখেছিলাম যে চবিতে কারক থেকে প্রশ্ন আসে। তাহলে আমরা টপিকটা কিন্তু আগেই জানি কোন টপিক থেকে প্রশ্নটা এসেছে, আমাদের কারক থেকে এই প্রশ্নটা এসেছে। এটা কিন্তু আমরা প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ ক্লাসে খুব ভালোভাবে দেখেছি। তো করণ কারকের ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম যে কোনো কিছু করার কি উপকরণ বা সহায়ক যে যন্ত্র, সহায়ক যন্ত্র, এমন কিছু বোঝালে সে সবসময় আমাদের কি হয়, করণ কারক বোঝায়। তো এখানে চারটা অপশান দেখি, প্রথম অপশানেই বলছে ঘোড়াকে চাবুক মার। তো এই চাবুক কি একটা উপকরণ, ঘোড়াকে মারার একটা উপকরণ। তো আমাদের প্রথমটাই কিন্তু আমরা উত্তর পেয়ে যাচ্ছি যে করণ কারক কোনটা, প্রথমটাই আমাদের উত্তর। দেখো এখানে আমরা লিখে দিয়েছি করণ শব্দের অর্থ কি, যন্ত্র, সহায়ক বা উপায়। ক্রিয়া সম্পাদনের যন্ত্র, উপকরণ বা সহায়ককে করণ কারক বলা হয়। বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে কিসের দ্বারা বা কি উপায় প্রশ্ন করলে যে উত্তরটি পাওয়া যায় তাই করণ কারক। যেমন কিসের দ্বারা মারো, চাবুক দ্বারা মারো। যেমন নীরা কলম দিয়ে লেখে, উপকরণ এখানে একটা। জগতে কীর্তিমান হয় সাধনায়, কিসের দ্বারা কীর্তিমান হয়, সাধনার দ্বারা। এগুলোই হচ্ছে কি আমাদের করণ কারক। করণ কারক থেকে কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে। সন্ধ্যা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে প্রাচীনতম বাঙালি মুসলমান কবিকে। এই প্রশ্নটা আমাদের কোন অংশ থেকে ছিল? প্রশ্নটা ছিল কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের ইতিহাস। তো বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে আমরা যখন কথা বলেছি প্রশ্ন এবং বিশ্লেষণ ক্লাসে, তখন কিন্তু আমরা এই প্রশ্ন সলভ করেছি যে বাংলার প্রাচীনতম বাঙালি মুসলমান কবি কি ছিল, কে ছিল? শাহ মোহাম্মদ সগীর ছিল কি প্রাচীন বাঙালি মুসলমান কবি শাহ মোহাম্মদ সগীর 1300 থেকে 1400 শতকের কবি। বাঙালি মুসলমান কবিদের মধ্যে তিনিই প্রাচীনতম কবি। তিনি কি লিখেছিলেন? ইউসুফ জুলেখা কাব্যগ্রন্থ রচনা করেছিলেন। তাহলে আমরা কি দেখলাম, আমাদের প্রাচীনতম বাঙালি মুসলমান কবি হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। এখান থেকে তার নিয়ে কিন্তু আরেকটা প্রশ্ন আমাদের আসে পরীক্ষায় যে ইউসুফ জুলেখা কাব্য কে রচনা করেন? ইউসুফ জুলেখা কাব্য রচনা করেন আমাদের শাহ মোহাম্মদ সগীর। ওকে, আমরা এবার পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে কোন দুটি জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ। এখানে চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে কোনখানে দুইটা কাব্যগ্রন্থই আমাদের জীবনানন্দ দাশ লিখেছেন সেটা আমাদেরকে দেখতে হবে। আমাদের প্রথম যদি দেখি আমরা ছাড়পত্র, ছাড়পত্র আমাদের কে লিখেছেন? ছাড়পত্র কিন্তু সুকান্ত লিখেছেন, সুকান্ত। তাহলে কিন্তু প্রথম অপশানই আমরা বাদ দিতে পারি, এটা বাদ দিতে পারি। আমাদের যদি রাখালির ক্ষেত্রে দেখি, আমাদের এটা কি লিখেছেন? জসীমউদ্দিন লিখেছেন। ওকে, আর লিখলাম না পুরোটা, জসীমউদ্দিন লিখেছেন। আমরা এই যে এটা যদি দেখি তাহলে আমাদের উত্তর ফাল্গুনী কি লিখেছেন? সুধীন্দ্রনাথ দত্ত লিখেছেন, তাহলে আমরা এটাও বাদ দিতে পারি। বেলা অবেলা কালবেলা ও ধূসর পাণ্ডুলিপি, এই দুইটাই কে লিখেছেন? জীবনানন্দ দাশ লিখেছেন। ওকে, পরবর্তী প্রশ্ন ছিল আমাদের বাংলা মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? 6, 7, 8, 9। এটা খুবই সহজ প্রশ্ন, এটা আমাদের পরীক্ষায় প্রায় আসতে দেখা যায়। আমরা জানি কি যে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? 7টি। এখন এমন ধরনের প্রশ্ন আসতে পারে যে নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি। তো মৌলিক স্বরধ্বনিগুলো আমরা একটু দেখে রাখি, এই যে অ, আ, রস্বই, রস্যু, এ, ও, এ, এগুলোই হচ্ছে কি মৌলিক স্বরধ্বনি। বাংলা বর্ণমালায় কি আছে? স্বরবর্ণ আছে, অর্ধমাত্রা আছে আর পূর্ণমাত্রা। এগুলো দিয়ে কিন্তু প্রশ্ন আসে। স্বরবর্ণের কথা যদি আমরা বলি, স্বরবর্ণ 11টি, অর্ধমাত্রার বর্ণ আছে 8টি, এবং পূর্ণমাত্রার কথা যদি আমরা বলি তাহলে আমাদের এখানে আছে কয়টি? 6টি। ওকে, আমাদের এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। অপমান শব্দের অর্থ উপসর্গ, অপমান শব্দে অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? দেখো, আমরা যখন তোমাদেরকে উপসর্গ নিয়ে কথা বলেছিলাম প্রশ্ন সলভ ক্লাসে, তো বলেছিলাম যে উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে ছবিতে, কোন অর্থে ব্যবহৃত হয়, কোন অর্থে ব্যবহৃত হয়, এই টপিকটা থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসে। তো আমরা বেশ কিছু শব্দ বলেছিলাম, উপসর্গ বলেছিলাম যে উপসর্গগুলো আমাদেরকে একটু ভালো করে পড়তে হবে, ওই উপসর্গ যাতে এই শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে সে বিষয়গুলো ভালো করে দেখতে হবে। আমরা যদি দেখি অপমান, অপমান শব্দের উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? আমাদের বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, আমাদের এই প্রশ্নটা এসেছে সমাস থেকে। সমাসের এই প্রশ্ন কিন্তু আমরা আগেও সলভ করেছি যে 92 কোন ধরনের সমাসের উদাহরণ? 92 হচ্ছে আমাদের কি নিত্য সমাসের উদাহরণ, নিত্য সমাসের উদাহরণ। নিত্য সমাসের কিন্তু আরো বেশ কিছু উদাহরণ পরীক্ষায় আসতে দেখা যায়, যেমন আমরা কি জানি, শব্দের শেষে অন্তর মাত্র, টি, এগুলো থাকলে আমাদের কি হয়? এগুলো থাকলে আমাদের নিত্য সমাস হয়। নিত্য সমাস থেকে কিন্তু ছবিতে প্রশ্ন আসতে দেখা যায়। পরবর্তী প্রশ্ন, কোন বাক্যটি শুদ্ধ? এখানে বানান শুদ্ধ থেকে প্রশ্নটা এসেছে। আমাদের বানান শুদ্ধের ক্ষেত্রে শুদ্ধিকরণ প্রশ্নটা কোন টপিক? শুদ্ধিকরণ। শুদ্ধিকরণ, শুদ্ধিকরণের ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে আমাদের শ্বশুর বানান কি হবে? তালবস্যায় ব হবে, এভাবে শ্বশুর বানান হবে। তো এখানে যদি আমরা দেখি প্রথম এটা ভুল, এটা ভুল, এটা ভুল, প্রথমটা কি সঠিক উত্তর। ওকে, পরবর্তী প্রশ্নে যাই আমরা। কোনটি গুপ্ত শব্দের বিপরীতার্থক শব্দ নয়? প্রশ্নটা কোন টপিক থেকে এসেছে? আমাদের বিপরীত শব্দ থেকে। বিপরীত শব্দ, দেখো গুপ্ত শব্দের বিপরীত শব্দ প্রকাশও হবে না, উন্মিলিত হবে না, অব্যক্ত হবে না, হবে কি ব্যক্ত। ওকে, পুষ্প এর সমার্থক শব্দ নয় কোনটি? প্রশ্নটা এসেছে আমাদের সমার্থক শব্দ থেকে। আমরা পুষ্পের সমার্থক শব্দ অনেকগুলো পড়তে বলেছি, তার মধ্যে কিন্তু আমাদের ফুল আছে, কুসুম আছে, প্রসূন আছে। আমাদের নয় কোনটি? অবনী। অবনী শব্দের অর্থ কি? পৃথিবী। ওকে, পরবর্তী প্রশ্নে যাই আমরা। কোন বইটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, সোনার তরী কবিতা কাব্যগ্রন্থ তিনি লিখেছেন, মানসীও তিনি লিখেছেন। তিনি লিখে নাই দোলন চাপা। দোলন চাপা আমাদের কে লিখেছেন? কাজী নজরুল। দোলন চাপা লিখেছেন কে? কাজী নজরুল, কাজী নজরুল ইসলাম। ওকে, পরবর্তী প্রশ্নে আমরা যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে পর্তুগিজ ভাষার শব্দ নয় কোনটি? দেখো আনারস, চাহিদা, আলমারি, গুদাম। এখানে আমাদের সবগুলো পর্তুগিজ ভাষার শব্দ। আমাদের চাহিদা কি? পর্তুগিজ ভাষার শব্দ নয়। ওকে, ব্যাঙের সর্দি শব্দের অর্থ কি? ব্যাঙের সর্দি এই বাগধারাটা কিন্তু আমরা প্রশ্ন সলভের ক্লাসে দেখেছি। ব্যাঙের সর্দি বলতে রোগ বিশেষ বোঝায় না, সম্ভাব্য ঘটনাও বোঝায় না, প্রতারণা বোঝায় না, এটা বলতে বোঝায় অসম্ভব ঘটনা বা অসম্ভব কোনো বস্তু। নিত্য মূর্ধন্য ব্যবহৃত কোন শব্দে বর্তমান? আমরা কিন্তু কিছু শব্দ আগে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, যেগুলো আমাদের মুখস্থ করতে হবে, যে নিত্য মূর্ধন্যস্ব কোন শব্দগুলোতে হয় বা নিত্য মূর্ধন্যবাচক শব্দ কোনগুলো, এগুলো কিন্তু আমাদের পরীক্ষার জন্য কি করতে হবে, আমাদের কিন্তু মুখস্থ করতে হবে জিনিসগুলো। তো আমরা জানি যে আমাদের নিত্য মূর্ধন্যবাচক শব্দ কোনটি? আষাঢ়। এই শব্দে কি হয়? স্বাভাবিকভাবেই এগুলোতে মূর্ধন্যস্ব ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, টাকাটা ধার দিয়ে তুমি আমার মুখ রেখেছো, এবারকে মুখ কি অর্থে ব্যবহৃত হয়েছে? এ ধরনের প্রশ্ন কিন্তু আমাদের ভর্তি পরীক্ষায় আসতে দেখা যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যে মুখ রেখেছো বলতে আসলে কি বোঝায়। আমরা যদি ভালো করে পড়ি এটা, তাহলে কিন্তু খুব সহজে এটার অর্থ ধরতে পারবো। টাকাটা ধার দিয়ে তুমি আমার মুখ রেখেছো, মুখ বলতে এখানে আসলে কি বোঝাচ্ছে? সম্মান বোঝাচ্ছে, সুনাম না, সম্মান বোঝাচ্ছে। মূল্য না, সুনাম না, আধিপত্য না, সম্মান রেখেছো। আমাদের অনেকেই উত্তর করছে, আমরা একটু কমেন্ট বক্সে টুকটাক উত্তর দেখি। সাকিব উত্তর করেছে 4-এর বি, ইতি 4-এর বি, ইলমা ইফতি 4-এর 8-এর বি, আমরা প্রশ্ন সলভের দিকে বেশি মনোযোগ দিচ্ছি, তোমরা উত্তর করো যে যা উত্তর করতে পারো, আর উত্তরগুলো শিখে রাখো, এগুলো ভর্তি পরীক্ষায় আমাদের খুবই দরকার। আর সুন্দর মাত্রই একটা আকর্ষণ শক্তি আছে, বাক্যের সুন্দর, এই সুন্দর কি আমাদের, এই সুন্দরটা হচ্ছে বিশেষ্য। সুন্দর মাত্রই কি আছে, একটা আকর্ষণ আছে। তোমরা জানো যে আমাদের বি ইউনিট এক্সিলেন্ট অনলাইন কোর্সের কিন্তু অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। তোমাদের বেশ কিছুদিন আগে আমাদের একটা লাইভ সেশন অনুষ্ঠিত হয়েছিল, সেখানে কিন্তু তোমরা দেখেছিলে যে বি ইউনিটে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাজশাহী, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছ ভর্তি পরীক্ষা, খুলনা বিশ্ববিদ্যালয়, সব জায়গায় কিন্তু আমাদের শিক্ষার্থীরা সেরা রেজাল্ট করেছে। তারা কিন্তু টপ 3 ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় প্রথম দ্বিতীয়র মধ্যে আছে। তোমরা কিন্তু এটা আমাদের লাইভ সেশনে দেখেছো। আর এবছর আমরা যদি চান্সের বিষয় দেখি, প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমাদের বেশ পরিমাণে শিক্ষার্থী চান্স পেয়েছে। তো তোমাদের জন্য আমরা আশা করি যে বি ইউনিট এক্সেলেন্ট কোর্সটা খুবই উপকারী হবে। তোমরা যারা এখনও ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাও, যেহেতু তোমাদের টপিক ভিত্তিক ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকার নাম কি? দেখো সিকান্দার আবু জাফর নিয়ে প্রশ্ন এসেছে আমাদের, এটা নাটক থেকে, আমাদের বই যে নাটক আছে নাটকের লেখক পরিচিত অংশ কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। সিকান্দার আবু জাফর কোনটা সম্পাদিত করেন? সমকাল। সমকাল পত্রিকাটা সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকা। অ্যানাটমি শব্দের অর্থ কি? আমরা যদি করি তোমার পারিভাষিক শব্দ পড়ি, পারিভাষিক শব্দে কিন্তু এখান থেকে প্রশ্ন আছে। অ্যানাটমি শব্দের অর্থ হচ্ছে শারীরবিদ্যা। বিদ্রোহী কবিতা প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? একদম যে আমাদের পাঠ পরিচিত অংশ আছে বিদ্রোহী কবিতা। দেখো আমরা জানি কি আমাদের বিদ্রোহী কবিতা কিন্তু কোন কাব্যগ্রন্থে ছিল? অগ্নিবীণা কাব্যগ্রন্থে ছিল। কোন কাব্যগ্রন্থে? অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত ছিল। ওকে, এখন অগ্নিবীণা কাব্যগ্রন্থে এটা কি ছিল? দ্বিতীয় কবিতা ছিল। আর প্রথম কবিতা ছিল কোনটা? প্রথম কবিতা ছিল আমাদের প্রলয় উল্লাস। ওকে, প্রথম কবিতা ছিল প্রলয় উল্লাস। তো আমরা যদি দেখি যে আমাদের বিদ্রোহী কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিজলি পত্রিকায় প্রকাশিত হয়। ওকে, বিজলি পত্রিকায় প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্নে যাব আমরা। অক্সিজেনের পারিভাষিক শব্দ কি? প্রশ্নটা কি থেকে এসেছে? আমাদের পারিভাষিক শব্দ থেকে এসেছে। অক্সিজেনের <coughs> পারিভাষিক শব্দ হচ্ছে অম্লজান। অম্লজান। জগৎ শেঠের প্রকৃত নাম কি? এটা যখন আমাদের নাটক পড়া হয়ে যাবে, নাটকের সর্বশেষ অংশে বিভিন্ন ব্যক্তি সম্পর্কে কথা বলা আছে, সেখানে কিন্তু আমরা পাবো যে জগৎ শেঠের প্রকৃত নাম হচ্ছে ফতেহ চাঁদ। ফেব্রুয়ারি 1969 কবিতায় বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? আমরা যদি কবিতার লাইন দেখি, কবিতায় কিন্তু বলা হয়েছে যে সালামের হাত থেকে ঝরে নক্ষত্রের মতো অবিরত অবিরত অবিনাশী বর্ণমালা। তাহলে বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে। 23-22 নম্বর প্রশ্ন, সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? আমরা প্রতিটা কবিতা পড়ার পরপরই তোমাদের বলেছি যে পাঠ পরিচিত অংশ তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। পাঠ পরিচিতিতে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে যে কোন কবিতা কোন ছন্দে রচিত। আমাদের এটা কি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। কত মাত্রা? 8 + 5 মাত্রা, মাত্রাবৃত্ত ছন্দে রচিত। দেশি শব্দ কোনটি? আমরা জানি যে আমাদের ডাব কি? ডাব হচ্ছে দেশি ভাষার শব্দ। আকাশ ও পৃথিবী এক কথায় প্রকাশ কি হবে? এক কথায় প্রকাশ তোমাদেরকে পড়া দিয়েছি আমরা ক্লাসে, পড়তেও বলেছি ঠিকঠাক মতো। এক কথায় প্রকাশ থেকে প্রশ্নটা এসেছে, আকাশ ও পৃথিবী বলতে কি বলা হয়? প্রদোষী, আকাশ ও পৃথিবী। ওকে, নিদাগ শব্দের অর্থ কি? নিদাগ শব্দ আমরা যদি আমাদের বিদ্রোহী কবিতার শব্দ অর্থে যাই তাহলে কিন্তু আমরা দেখবো যে নিদাগ শব্দের অর্থ কিন্তু শব্দ অর্থ দেওয়া আছে। নিদাগ শব্দের অর্থ কি? দৃশ্য। পরবর্তী প্রশ্ন, ক্লাইভের গাধা নামে খ্যাত ছিল কে? আমরা নাটক অংশ ভালো করে পড়লেই দেখতে পাবো যে ক্লাইভের গাধা নামে খ্যাত ছিলেন কে? আমাদের মীরজাফর। পাথর এবার হঠাৎ নড়ে চরণে উল্লেখিত পাথর হলো, এখানে আসলে পাথর বলতে কাকে বোঝানো হয়েছে? আমরা যদি লাল সালু উপন্যাসটা ভালো করে পড়ি তো আমরা দেখবো সেখানে কেন্দ্রীয় চরিত্র কি? মজিদ। আর মজিদকে কি বলা হয়েছিল? পাথর বলা হয়েছিল। পাথর এবার হঠাৎ নড়ে ওঠে, তাহলে সঠিক উত্তর কি হবে? মজিদ। আমরা কোন প্রেক্ষাপটে দেখি যখন আওয়ালপুরের পীর আসে তখন কিন্তু সে অনেকটা শঙ্কিত হয়ে যায় যে পীর কি করতে পারে, মরা মানুষ চিন্তা করতেছে, এই বিষয়গুলো নিয়ে সে কিন্তু খুবই হতাশ হয়ে যায়। তখন সে তার আর বিবিকে প্রশ্ন করে হঠাৎ নড়ে ওঠার ভঙ্গিতে, যেটাকে পাথর এবার নড়ে ওঠে বলা হয়েছে। তো সে প্রশ্ন করে কি মরা মানুষ জিন্দা হয় কেমন, এই যে প্রশ্নটা সে করে সেখানে কিন্তু এই লাইনটা দেওয়া আছে। মরণ ঠেকাতেই ফুরিয়ে আসছে তাদের জীবনী শক্তি। কাদের জীবনী শক্তি? আমরা যদি মাসি পিসি গল্প খুব ভালো করে পড়ি ওখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে যে দুর্ভিক্ষের পরে আহ্লাদের বাবা যখন মারা গেল কলেরা রোগে, তখন আমাদের কি মাসি পিসির কিন্তু নিজেদের জীবনী শক্তি টিকিয়ে রাখতেই কিন্তু খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তো তাহলে মরণ ঠেকাতে ফুরিয়ে আসছে তাদের জীবনী শক্তি, তাদের জীবনটাকে বেঁচে থাকাই এখন অনেক বড় লড়াই। তো এখানে আমাদের সঠিক উত্তর হবে কি মাসি পিসি। অনুপম হবে না, বুড়ি পাতানো মেয়ের হবে না, বিলাসী হবে না, মৃত্যুঞ্জয়ের হবে না। সোনার তরী কবিতায় উল্লেখিত সময় কোনটি? দেখো আমরা কিন্তু ক্লাস হয়েছে আমাদের অলরেডি সোনার তরী, এখানে কিন্তু বলা হয়েছে কি প্রভাত বেলার কথা কিন্তু বলা আছে। তাহলে সোনার তরী কবিতা উল্লেখিত সময় কোনটি? প্রভাত মানে কি সকাল। কোন শব্দটির ব্যবহারিক অর্থ এবং ব্যুৎপত্তিগত অর্থ থেকে ভিন্ন? দেখো ব্যবহারিক অর্থ আর ব্যুৎপত্তিগত অর্থ, ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে শব্দ তৈরির সময় যে অর্থটা ছিল আর বর্তমানে যে অর্থে ব্যবহৃত হয়েছে, এমন শব্দগুলোকে কি বলি আমরা? রূঢ়ি শব্দ বলি। তো যদি আমরা এখানে দেখি আমাদের দৌহিত্র, দৌহিত্র মানে কি কন্যার পুত্র, যে অর্থে তৈরি হয়েছিল সেভাবেই আছে, কন্যার পুত্র। মানব, এটা আমরা মানবীয় যে আচরণ <coughs> সেভাবেই আছে, কর্তব্য যা করা উচিত। কিন্তু সন্দেশের ক্ষেত্রে যদি আমরা আসি, সন্দেশ শব্দটা যখন তৈরি হয়েছিল তার ব্যুৎপত্তিগত অর্থ ছিল <coughs> সংবাদ, কিন্তু সেটা বর্তমানে ব্যবহৃত হয়েছে কি মিষ্টান্ন হিসাবে। তোমরা জানো যে প্রথমবারের মতো কি আমাদের C unit excellent online course কিন্তু চালু হয়েছে। আমাদের প্রশ্ন বিশ্লেষণ ক্লাসও শেষ হয়ে গেছে, টপিক ভিত্তিক ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সি ইউনিট এক্সেলেন্ট কোর্সে তোমাদের জন্য হিউজ ক্লাস প্লাস পরীক্ষা, solve class, class test, weekly test এগুলোর ব্যবস্থা কিন্তু আছে। তোমরা যারা এখনো ভর্তি হও নাই খুব দ্রুত ভর্তি হয়ে যাবে আমাদের সি ইউনিট অনলাইন এক্সেলেন্ট কোর্সে।
এখন আমরা পটেনশিয়াল চবিয়ান এক্সামের বি ইউনিটের প্রশ্ন সলভ দেখব। বি ইউনিট পরীক্ষায় আসলে কোন প্রশ্নগুলো এসেছিল বি ইউনিটের, সে প্রশ্নগুলো আমরা এখন দেখব, সেগুলোর সমাধান দেখব, কেন উত্তর হলো সেটা আমরা দেখার চেষ্টা করব। আমাদের আব্দুল্লাহ রাফি রোমান উত্তর করেছ, মুজিদ, তাসফিয়া ইসলাম তুহা উত্তর করেছ, অনেকেই সঠিক উত্তর দিয়েছ। আমরা এবার আমাদের বি ইউনিটে যাব। আমরা কমেন্ট খুব একটা দেখা হয় না আজকের ক্লাসে, আমরা চেয়েছি যে উত্তরগুলো ভালো করে বলে দেওয়ার জন্য, যেহেতু পরবর্তীতে মাগরিবের সময় হয়ে যাবে, আমাদের কিন্তু ক্লাসের আমরা খুব বেশি সময় পাবো না। 8 + 5 মাত্র 8 + 5। ওকে, এবার আমরা পড়বো হচ্ছে ছবি, এই দেখবো ছবি বি ইউনিটের সমাধানটা দেখবো আমরা। ছবি বি ইউনিটে যদি আমরা যাই, সালামের মুখ আজ দেখো, আমরা এই প্রশ্নটা এসেছে আমাদের ফেব্রুয়ারি 1969 কবিতা, ডিরেক্ট কবিতার লাইন থেকে। আমরা কবিতার লাইনে কি পড়েছিলাম? যে সালামের মুখ আজ আলোচিত ঢাকা, সালামের চোখ আজ আলোচিত ঢাকা, সালামের মুখ আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা। তাহলে সালামের মুখ আজ কি? আলোচিত ঢাকা। ওকে, উত্তর করো, উত্তর করো তোমরা, তোমাদের সবার কমেন্ট দেখছি। C C C. আমাদের প্রশ্নটা এসেছে কি থেকে? আমাদের ফেব্রুয়ারি 1969 কবিতা থেকে। সঠিক উত্তর দিয়েছো, সঠিক উত্তর, গুড। সালামের চোখ আজ আলোচিত ঢাকা, সালামের মুখ আজ কি তরুণ শ্যামল পূর্ব বাংলা। এটা কিন্তু আমাদের কি ফেব্রুয়ারি 1969 কবিতার লাইন থেকে প্রশ্নটা এসেছে। কি থেকে এসেছে? কবিতার লাইন থেকে প্রশ্নটা এসেছে। আলোচিত ঢাকা বলতে কি বোঝানো হয়েছে? তার চোখকে বোঝানো হয়েছিল যে সালামের চোখ আজ আলোচিত ঢাকা, সালামের মুখ আজ কি তরুণ শ্যামল পূর্ব বাংলা। এখানে অবিনাশী বর্ণমালা বলতে কাকে বোঝানো হয়েছিল? বাংলা ভাষাকে বোঝানো হয়েছিল। বাংলা ভাষা, অবিনাশী বর্ণমালা হচ্ছে বাংলা ভাষা, অর্থাৎ কি যে ভাষাকে পাকিস্তানিরা বিনাশ করতে চেয়েছিল কিন্তু তারা কিন্তু সম্ভবপর হয় নাই। ফল্গু নদীর বৈশিষ্ট্য কি? এই প্রশ্নটা এসেছে আমাদের অপরিচিতা শব্দ অর্থ থেকে। অপরিচিতা, অপরিচিতার শব্দার্থ অংশ থেকে, শব্দার্থ অংশ থেকে। তো আমরা জানি যে ফল্গু কি ভারতের গয়া অঞ্চলের অন্তঃসলিলা নদী। এটা কিন্তু আমাদের শব্দার্থ অংশ যদি আমরা ভালোভাবে পড়ি তাহলে খুব সহজে এটার উত্তর করতে পারবো। পরবর্তী প্রশ্ন, লাল সালু উপন্যাসের প্রাণ ধর্মের সহজ প্রকাশের প্রতীক নারী চরিত্র কি? প্রতীক সহজ প্রাণ ধর্মের উদাহরণ ছিল আমাদের জমিলা। জমিলা কে ছিল? আমরা জানি যে জমিলা ছিল কি মজিদের দ্বিতীয় স্ত্রী, মজিদের দ্বিতীয় স্ত্রী। ওকে, পরবর্তী প্রশ্ন আমরা দেখব, নিচের কোন ধ্বনিটি বাংলায় নেই? বাংলায় নেই ওষ্ঠধ্বনি আছে, দন্তমূলীয় আছে, দন্ত আছে, নাই কি দন্তষ্ঠ বলে কোনো ধ্বনি কি বাংলায় নেই। তাহলে সঠিক উত্তর কি হবে? B number. পরবর্তী প্রশ্ন আমরা দেখি, দুর্নীতি শব্দটিতে মধ্যাহ্ন বা নত্যবিধানের নিয়মের প্রযুক্ত হয় না কেন? আমরা জানি কি সমাসবদ্ধ শব্দে, সমাসবদ্ধ শব্দে কি হয় না? মধ্যাহ্ন হয় না, মধ্যাহ্ন হয় না, কি হয়? দন্তান্ন হয়। যেমন আমাদের কি ত্রিনয়ন, ত্রিনয়ন, সর্বনাম, দুর্নীতি, এই শব্দগুলোতে কি হয়? দন্তান্ন হয়। দন্তান্ন কেন হয়? সমাসবদ্ধ শব্দ বলে। তাহলে কি হবে? এটা তদ্ভব হবে না, পূর্বে দেওয়া থাকা হবে না, দন্তান্ন থাকা হবে না, সমাসবদ্ধ শব্দ বলে। রেইনকোট গল্পে রেইনকোট কিসের প্রতীক? প্রশ্নটা এসেছে আমাদের রেইনকোট গল্পের কোন অংশ থেকে? পাঠ পরিচিতি অংশ থেকে। পাঠ পরিচিতি, আমরা যদি রেইনকোটের পাঠ পরিচিতি অংশ ভালো করে দেখি তো পাঠ পরিচিতিতে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে যে রেইনকোট কিসের প্রতীক? উষ্ণতা, সাহস ও দেশপ্রেমের প্রতীক। উষ্ণতা, সাহস, দেশপ্রেম, এই তিনটা সঠিক উত্তর হবে। তাহলে আমাদের রেইনকোট কিসের প্রতীক? উষ্ণতা, সাহস ও দেশপ্রেমের প্রতীক। তাহলে উত্তর কি হবে? সাহস ও দেশপ্রেম। পেয়ারা কোন ভাষার শব্দ? আমরা জানি পেয়ারা কি পর্তুগিজ ভাষার শব্দ। এই প্রশ্নটা এসেছে আমাদের শব্দ থেকে। আমরা জানি যে শব্দ থেকে কিন্তু আমাদের বিভিন্ন প্রশ্ন আসবে পরীক্ষায়। একটা শব্দ দিয়ে বলবে যে কোন ভাষার শব্দ, এগুলো কিন্তু আমাদের মুখস্থ করতে হবে, না হলে আমরা উত্তর করতে পারবো না। 8 নম্বর প্রশ্ন, শামসুর রহমানের জন্মসাল। জন্মসাল থেকে শামসুর রহমান থেকে প্রশ্ন এসেছে, জন্ম মৃত্যু আমরা খুব একটা মুখস্থ করি না, তার থেকে কিন্তু প্রশ্ন আসে, আমরা একটু দেখবো। 1929 ছিল তার জন্মসাল। কোনটি অপপ্রয়োগের উদাহরণ? অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ, এটা কিন্তু তোমরা ইন্টারমিডিয়েটে পড়ে এসেছো, তোমাদের সিলেবাস ভুক্ত একটা টপিক ছিল। তো অপপ্রয়োগের ক্ষেত্রে আমরা দেখি প্রত্যাশিত ঠিক আছে, চিন্তিত ঠিক আছে, একত্র ঠিক আছে, এখানে কি অধীনস্থ হবে না, এটা কি হবে? অধীন হবে। ওকে, এটাই হচ্ছে কি অপপ্রয়োগের উদাহরণ। দিবারাত্রির কাব্য কি ধরনের রচনা? দেখো দিবারাত্রির কাব্য নামে কাব্য থাকতে পারে, কিন্তু এটা কি কোনো কাব্য না, এটা একটা উপন্যাস। ওকে, দিবারাত্রির কাব্য নামে কাব্য থাকতে পারে, কিন্তু এটা কিন্তু কাব্যগ্রন্থ না। যেমন শেষের কবিতা, দেখো আমরা কিন্তু বারবার বলি এটা যে শেষের কবিতা, নামের ভিতরে কবিতা আছে, কিন্তু এটা কি কাব্যগ্রন্থ না, এটা আমাদের কি উপন্যাস। তেমনি দিবারাত্রির কাব্য আমাদের নামের সাথে কিন্তু কাব্য আছে, কিন্তু এটা কিন্তু কাব্যগ্রন্থ না, এটা একটা উপন্যাস। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য রচনা করেছিলেন কেন? পত্রকাব্য রচনা করেছিলেন কি আমাদের মাইকেল মধুসূদন দত্ত। তিনি কি ছিলেন? তিনি বাংলা সনেটের প্রবর্তক ছিলেন। তিনি কি ছিলেন? বাংলা সনেটের প্রবর্তক। বাংলা সনেটের প্রবর্তক। তিনি আবার কি করেছিলেন? অমিতারাক্ষর ছন্দ তৈরি করেছিলেন কিন্তু, অমিতারাক্ষর ছন্দ। ওকে, তাকে কি বলা হয়? বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য রচয়িতা। মাসি পিসি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? আমরা যদি খুব ভালো করে দেখি পাঠ পরিচিত অংশ, কিন্তু আমরা কিন্তু এখানে দেখতেই পাবো যে মাসি পিসি গল্পটি প্রকাশিত হয়েছিল পূর্বাশা পত্রিকা। সবুজ পাত্র পত্রিকা আমাদের কোন পত্রিকা কোন কবিতা প্রকাশিত হয়েছিল বা গল্প? অপরিচিতা গল্প প্রকাশিত হয়েছিল, অপরিচিতা। আর মাসি পিসি কোন পত্রিকা? মাসি পিসি পূর্বাশা পত্রিকা। ঈশ্বর গুপ্ত কেন বিখ্যাত ছিলেন? আমরা কিন্তু আগে পড়েছি যখন প্রশ্ন সলভ করেছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিখ্যাত ছিলেন, তিনি ছিলেন যোগ সন্ধির কবি হিসাবে। উজ্জ শব্দের উচ্চারণ কোনটি? উজ্জ শব্দের উচ্চারণ উজ্জ, এখন আমরা দেখি যে কোথায় উত্তর সঠিক আছে। আচ্ছা, উজ এটা হয় না, এটা ভুল, উজ এটা ভুল, উজ জ হবে না, ঝ হবে। সঠিক উত্তর কি হবে? প্রথমটা। ওকে, প্রথমটাই সঠিক উত্তর। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝানো হয়েছে? দেখো, যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি শক্তি বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে? শক্তি। ওকে, এখানে মুখ বলতে কি বোঝানো হয়েছে? তো শক্তি। এটা আমরা খুব প্রচলিত কথায় ব্যবহার করি, যত বড় মুখ নয় তত বড় কথা, অর্থাৎ তুমি তো সেই শক্তিবানের ব্যক্তি না, বা তোমার মধ্যে সেই সামর্থ্য নেই, তুমি এমন কথা বললা কেন, সে অর্থে কিন্তু আমাদের ব্যবহৃত হয়। তোমরা জানো যে 24-25 সেশনে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যদি আমরা দেখি, চবিতে ডি ইউনিটে তৃতীয় হয়েছে, রাবি সি খুবই সিতে দ্বিতীয় তৃতীয় হয়েছে, জাবি সিতে প্রথম হয়েছে, জাবি বিতে প্রথম হয়েছে, চবি বি ইউনিটে প্রথম হয়েছে, ঢাবি বি ইউনিটে পঞ্চম, সাস্টে প্রথম, বিইউপিতে দ্বিতীয়, জবিতে দ্বিতীয়। কোনো বিশ্ববিদ্যালয় এখানে বাদ নাই যেখানে আমাদের শিক্ষার্থীরা টপ পজিশন অর্জন করে নাই। তোমরা যারা এখনও আমাদের বি ইউনিট অনলাইন কোর্সে ভর্তি হও নাই তারা দ্রুত এনরোল করে ফেলো, যেহেতু টপিক ভিত্তিক ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি আমাদের। তুমি যত দেরি করে ভর্তি হবে তত তুমি আসলে পিছিয়ে থাকবে অন্যদের চেয়ে। 24-25 সেশনে যদি আমরা সেকেন্ড টাইমে সফলতার কথা চিন্তা করি, সেকেন্ড টাইমার যারা আছো, প্রথমবার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে চান্স পাও নাই, আবার চেষ্টা করতেছো, তোমাদের জন্য আমাদের বি ইউনিট যে রিস্টার্ট ব্যাচ আছে সেখানেও কিন্তু বেশ আগে ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা ভর্তি হওয়ার পরে কিন্তু সবগুলো রেকর্ড ক্লাস পেয়ে যাবে। তো আমরা যদি রিস্টার্ট ব্যাচের রেজাল্ট দেখি গতবার, সেখানেও কিন্তু আমাদের প্রথমও হয়েছে। সে কি হয়েছে, সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রথম স্থান অর্জন করেছে। তো যারা আগের বার এই আশানুরূপ ফল করতে পারো না, হতাশ না হয়ে আবার চেষ্টা করলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট অর্জন করতে পারবে। সতীর্থ কোন সমাস? সতীর্থ আমাদের বহুব্রীহি সমাস। সতীর্থ বলতে কি বোঝায়? একই গুরুর শিষ্য। ওকে, ভীরু প্রতারকের দল চিরকালই পালায়, এটা কার সংলাপ? এই কথা আমাদের কে বলেছিল? সিরাজউদ্দৌলা বলেছিল। কখন বলেছিল? সে যখন রাজ্য থেকে পালিয়ে এসে তার জনতার সামনে কথা বলে, তখন একজন বলে যে তার শ্বশুর পালিয়ে গিয়েছে তার কাছ থেকে টাকা নিয়ে, তখন কিন্তু সে বলেছিল যে ভীরু প্রতারকের দল চিরকালই পালায়। তাহলে এখানে সঠিক উত্তর আমাদের কি হবে? সঠিক উত্তর হবে সিরাজউদ্দৌলা। 80-20 শব্দের অর্থ কি? 80-20 কোন সমাস? 80-20 হচ্ছে বহুব্রীহি সমাস। 80-20 বলতে কি? 80-তে 20 আছে যার, অর্থাৎ কি 60কে ইঙ্গিত করতেছে। নজরুলের প্রথম উপন্যাস কোনটি? নজরুলের প্রথম উপন্যাস ব্যথার দান, লাল সালু, বাঁধনহারা, রিক্তের বেদন। সঠিক উত্তর দাও বি সি। আমরা সবার কমেন্ট টুকটাক দেখতেছি। B A C. দেখো, আমরা যখন তার উপন্যাসের কথা বলেছিলাম, তোমাদের কিন্তু একটা জিনিস বারবার পড়েছিলাম আমরা, যে কুহেলিকা, মৃত্যুক্ষুধা, আর বাঁধনহারা। বাঁধনহারা এই তিনটা উপন্যাস কিন্তু তার। আমাদের কিন্তু এই তিনটা উপন্যাস খুব ভালো করে মনে রাখতে হবে। এই তিনটা উপন্যাস এখান থেকে আমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে, কুহেলিকা, মৃত্যুক্ষুধা আর বাঁধনহারা। তাহলে নজরুলের প্রথম উপন্যাস কোনটা ছিল? প্রথম উপন্যাস ছিল বাঁধনহারা। ওকে, আর বাকি যে উপন্যাস তার আছে দুইটা, এটা কিন্তু অপশনই নাই। স্পন্সর শব্দটির পারিভাষিক শব্দ কি? আমরা যদি পারিভাষিক শব্দ পড়ি তো আমরা দেখবো কিন্তু স্পন্সর বলতে কি বোঝায়? পৃষ্ঠপোষক। ওকে, 21 লিঙ্গাত্মক হয় না এমন শব্দ কোনটি? আমরা কিন্তু বেশ কিছু শব্দ জানি যে শব্দগুলো থেকে কি কোনো লিঙ্গ পরিবর্তন হয়, যেমন কবিরাজ, সভাপতি, এটা ছেলে মেয়ে সবার ক্ষেত্রে একই জিনিস বোঝায়। এমন বেশ কিছু শব্দ আছে যেগুলো আমাদেরকে এই পুরুষ ও স্ত্রীবাচক শব্দের ক্লাসে ভালো করে বুঝতে হবে, মুখস্থ করতে হবে। তো আমরা জানি যে লিঙ্গাত্মক হয় না এমন একটি শব্দ কি? ঢাকি, যেটার কি কোনো লিঙ্গাত্মক হয় না। বাকি সবগুলো শব্দের কি লিঙ্গাত্মক হয়, অর্থাৎ পুরুষ ও স্ত্রীবাচক করা সম্ভব। কিংবদন্তি শব্দের অর্থ কি? এই প্রশ্নটা এসেছে আমাদের শব্দার্থ অংশ থেকে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার শব্দার্থ থেকে প্রশ্নটা এসেছে। কিংবদন্তি শব্দের অর্থ কি? জনশ্রুতি, অর্থাৎ কি যাদের কথা লোক মুখে প্রচলিত। লেখক আবুল ফজল চট্টগ্রাম জেলার কোথায় জন্মগ্রহণ করেন? চট্টগ্রামের সাতকানিয়ায় তিনি জন্মগ্রহণ করেন। এটা কিন্তু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসে যে চট্টগ্রাম রিলেটেড যে সাহিত্যিকরা আছেন তাদের সাহিত্যকর্ম প্লাস তাদের জন্মস্থান, এগুলো নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন আসে। কাদম্বিনী শব্দের অর্থ কি? শব্দ অর্থ থেকে প্রশ্ন এসেছে। প্রশ্নটা কোন অংশ থেকে এসেছে? শব্দ অর্থ। আমরা জানি কি কাদম্বিনী শব্দের অর্থ হচ্ছে মেঘমালা বা মেঘ। শাখের করাত বাগধারাটির অর্থ কি? প্রশ্নটি এসেছে বাগধারা থেকে। ভয়ঙ্কর বস্তু হবে না, আসন্ন বিপদ হবে না, শুভ সংবাদ হবে না, উত্তর হবে কি আমাদের দুই দিকেই বিপদ, অর্থাৎ উভয় সংকট যেটাকে বলে। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কতদিন শয্যাগত ছিল? আমরা কি জানি যে মৃত্যুঞ্জয় টানা 1.5 মাস শয্যাগত ছিল। টানা কয় মাস ছিল? 1.5 মাস শয্যাগত ছিল। মাঝে 10-15 দিন কি সে অজ্ঞান অবস্থায় পড়েছিল। এগুলো কিন্তু আমরা আগে যখন এই টপিক ভিত্তিক বেশ কিছু প্রশ্ন সলভ কিন্তু আমরা করেছি তোমাদের এর আগে ট্রাই অ্যাডমিশনের যে ক্লাস নিয়েছি সেখানে কিন্তু এই বিষয়গুলো আমরা অনেকবার আলোচনা করেছি বিলাসীর ক্লাসে, যে মৃত্যুঞ্জয় কতদিন শয্যাগত ছিল, তার স্কুল থেকে দূরত্ব কত ছিল, সে কোন ক্লাসে পড়তো, এসবগুলো নিয়ে কিন্তু আমরা আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি। এখন জাস্ট আমরা প্রশ্ন সমাধান করতেছি। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কতদিন শয্যাগত ছিল? প্রায় 1.5 মাস যাবৎ শয্যাগত ছিল। বিদ্রোহী কবিতায় অকাল বৈশাখী ঝড়ের সঙ্গে কি তুলনা করেছে? দেখো, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী, এটা কিন্তু কবিতার লাইন ছিল। আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী, তাহলে কি হবে? এলোকেশে ঝড়। পরে যেটা আছে আইন, তিনি কি বলেছেন? আমি মানি না কোনো আইন, মহাপ্রলয়ের আমি নটরাজ, নটরাজের নিত্য নটরাজ মানে কি আমাদের জীবের স্রষ্টা ব্রহ্মা যে যখন পৃথিবীর আয়ুকাল শেষ হয়ে যাবে তখন যার যে নৃত্যের বিষয়টা আছে সেই বিষয়টাই কিন্তু এখানে বলা আছে যে নটরাজ আমাদের যে শিবের কথা, ব্রহ্মার কথা বলতেছে, আমাদের যে শিবের যে প্রলয়কারী যে নৃত্য সেটার কথা কিন্তু আসলে বলা হয়েছে। ওকে, প্রতিদান কবিতায় প্রথমে স্তাবকে কি ভাঙার কথা বলা হয়েছে? একদম প্রথমে স্তাবকে কি বলা হয়েছে? আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, তাহলে কি ভাঙার কথা বলা হয়েছে? ঘর ভাঙার কথা বলা হয়েছে। ওকে, পরবর্তীতে কি বলেছে? আমার এ কুল ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার কুল। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়া, ঘরেতে দেখো স্থান বোঝাইতে আমরা কি পড়েছিলাম? আমরা কিন্তু পড়েছি যে স্থান বোঝাইতে আমাদের কি হয়? অধিকরণ কারক হয়। স্থান বোঝাইতে আমাদের কি হয়? অধিকরণ কারক হয়। তাহলে ঘরেতে এটা একটা স্থান, তাহলে স্থান আমাদের কি কারণ হবে? অধিকরণ কারক হবে। নবদম্পতির প্রেমালাপ রচনাটি কে লিখেছেন? আমরা জানি যে নবদম্পতির প্রেমালাপ রচনাটি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই ছিল আমাদের ছবি বি এবং ডি ইউনিটের যে পোটেনশিয়াল এক্সাম হয়েছে তার সলভ। আমরা এই প্রশ্নগুলো এর আগেও তোমাদের ট্রাই অ্যাডমিশনের ক্লাসে ম্যাক্সিমামই সলভ করা হয়েছে, সে প্রশ্নগুলো থেকেই তোমাদের প্র্যাকটিসের জন্য দেওয়া হয়েছে এগুলো আবার, কারণ আমরা জানি যে তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত কিন্তু তোমার পরীক্ষা আসলে খুব ভালো রেজাল্ট করা সম্ভব হবে। তোমাকে ভালো পরিমাণে প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিস না করলে তুমি আসলে পরীক্ষার হলে গিয়ে ভুল করবা। তোমরা জানো যে আমাদের বি ইউনিট এক্সিলেন্ট কোর্সে ভর্তি হওয়ার পরে তোমাদের কিন্তু বাংলা ডাইজেস্ট দেওয়া হবে, ইংরেজি ডাইজেস্ট দেওয়া হবে, সাধারণ জ্ঞান ডাইজেস্ট দেওয়া হবে। ডাইজেস্টটা মূলত তোমাদের একটা প্র্যাকটিস বুক, এখানে তোমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো এসেছে সব প্র্যাকটিস করতে পারবা। পাশাপাশি আমরা কিন্তু তোমাদের প্র্যাকটিসের জন্য হিউজ এমসিকিউ যুক্ত করেছি। তো ভর্তি হওয়ার পরে তোমাদের জন্য গিফট আইটেম আছে, স্টাডি প্ল্যানার, টি শার্ট আছে, ওএমআর বুক আছে, এগুলো তোমরা পাবে। তো আমাদের 1500 টাকা ছাড়ে ভর্তি চলছে, এখনো 14ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু মেয়াদ আছে। তো সবাই ভালো থাকবা। আজকের ক্লাস আসলে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।